আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রেসিপি নিয়ে। তো আজকে কচু শাক ভাজি করেছিলাম কীভাবে সেটাই শেয়ার করছি। তো এখানে আমি কচু শাক ভালো করে ধুয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখন দিয়ে দিচ্ছি চুলায় কড়াই, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ আর একটু জিরা দিয়ে দিয়েছি। এখন এটা ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে। তো এটা হালকা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব আমি আর একটু লবণ, অল্প লবণ দেব কারণ আগে লবণটা দিয়েছি। তো এটা আর একটু হালকা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো ছোট চিংড়িগুলা। তো আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করছি। চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে শাক ভাজিটা অনেক মজা হয়, এটা আমার অনেক পছন্দ। তো এই যে এখন অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম, আর একটু ভেজে এরপরে দিতে হবে শাকটা। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও আমাকে সাপোর্ট করবেন, আর আমার ভিডিওগুলো প্লিজ ভিউ করবেন। তো সিদ্ধ করে রাখা শাকটা যে এখন আমি দিয়ে দিচ্ছি। তো রান্না আসলে সবাই পারে, তো এক একজন এক এক প্রসেসে করে, তো সবাই রান্না চেষ্টা করে সুন্দর করার জন্য। তো এই যে আমি শাকটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওগুলো ভিউ করবেন ও আমাকে সাপোর্ট করবেন। আর আমি যাদের ভিডিও দেখি অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। এই ভাজিটা প্রায় হয়ে এসেছে, একটু ভালো করে নেড়ে চেড়ে এরপরে শুকনো শুকনো করে নিচ্ছি। ভাজিটা হয়ে গেছে প্রায়, এখন চুলাটা বন্ধ করে দিব। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও আমাকে সাপোর্ট করবেন। এই যে আমি পরিবেশন করে নিলাম, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।